আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমরা সবাই হাদি হতে চাই, আমরা সবাই হাদি হতে চাই, আমরা সবাই আবরার ফাহাদ হতে চাই, আমরা সবাই আবু সাইদ হতে চাই, আমরা মীর মুগ্ধ হতে চাই, আমরা শহীদ হতে চাই, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনের আদর্শ বাস্তবায়ন করতে চাই, আমরা ম্যাডাম জিয়া হতে চাই, আমরা ইত্যাদি হতে চাই, কিন্তু বাস্তবায়ন কি করতে পারি? এটি একটি রাজনৈতিক অভিনয়। আসলে আমরা হাদি হতে চাই, ম্যাডাম জিয়া হতে চাই, আমরা আবু সাইদ হতে চাই, কিন্তু বাস্তবতায় কি আমরা হাদি হতে পেরেছি? সত্য ন্যায়ের পক্ষে কি দাঁড়াতে পেরেছি? আসুন, এখনই সময় এসেছে হাদি হওয়ার। আগামী 12ই নির্বাচন, আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনেই প্রমাণ করবে আপনি কি আবু সাইদ হতে চান, আপনি কি হাদি হতে চান। আপনি সত্যি যদি আবু সাইদ হতে চান, সত্যি যদি হাদি হতে চান, সত্যি যদি আবরার ফাহাদের মতো শহীদ হতে চান, আবরার ফাহাদের মতো নিজেকে বাস্তবায়ন করতে চান, হাদির মতো ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, তাহলে আসুন আমরা সত্য ন্যায় প্রতিষ্ঠা করব এবং এই দেশটাকে অন্যায়কারী, জুলুমকারী, নির্যাতনকারী, চাঁদাবাজ, টেন্ডারবাজ, সন্ত্রাস, ত্রাসের রাজত্ব কায়েমকারীদের হাতে তুলে দেব না। আমরা সুষ্ঠু, সুন্দর, অবাধ, নিরপেক্ষ নির্বাচনে বদ্ধ ভূমিকা পালন করব, অবাধ কঠোর ভূমিকা পালন করব। এই দেশে যেন কোনো জুলুমকারী, অন্যায়কারী, চাঁদাবাজ, সন্ত্রাস, ত্রাসের হাতে না চলে যায়। সত্য ন্যায়নিষ্ঠা বাস্তবায়ন করতে চাইলে অবশ্যই আমাদেরকে সত্য, যোগ্য, ন্যায়নিষ্ঠাবান প্রতিনিধি নির্বাচন করতে হবে। কাজেই এই দেশকে ইনসাফের দেশ গড়ে তুলতে হলে, সত্যিকারের চেতনায় গড়ে তুলতে হলে আমাদেরকে সৎ, যোগ্য লোক নির্বাচন করতে হবে, যাতে করে আমরা এই দেশটাকে ইনসাফ ও ন্যায় রাষ্ট্র বাস্তবায়ন করতে পারি। তাতেই আবু সাইদ, মীর স্নিগ্ধ, মুগ্ধ, হাদি সকলেই আত্মা শান্তি পাবে। ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।